নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বাঙালির অতি পছন্দের চচ্চড়ির একটি রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো পুঁই মিটুলির চচ্চড়ি। শীতের সবজি এই পুঁই মিটুলি বছরের এই দুই মাসই বাজারে দেখতে পাওয়া যায়। তবে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই চচ্চড়ির রেসিপি। এখানে আড়াইশো গ্রাম পুঁই মিটুলি নিয়ে নিয়েছি। এর সাথে কিছু সবজি নিয়ে নিয়েছি নিয়েছি পাঁচ ছটা শিম এইভাবে কেটে, দুটো আলুকে এরকম লম্বা করে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের বেগুনকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম কুমড়ো। সমস্ত সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলে এলাম রান্নায়। কড়াই গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে ফোড়ন দিলাম এক চা চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, আর এক চামচ রসুন দিয়েছি থেতো করে। রসুনটা ফোড়ন দেওয়ার পর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। দেখবেন ভাজা হলে ওপর দিকে ভেসে উঠবে। তখন আমরা এতে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি সেটা। পেঁয়াজটা দিয়ে ফোড়নের সাথে একটু নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজটা যখন হালকা নরম হতে শুরু করবে সেই সময় আমরা প্রথমে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। আলু আর পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আমরা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজের সাথে আলুটাকে কিছুক্ষণ আমরা ভেজে নিয়েছি। এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। কুমড়ো আর আলুটা দিয়ে আবারও দু মিনিটের মতো আমরা ভেজে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। কুমড়ো আর আলুটাকে দু মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর শিম, বেগুন সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমকে হাইতে রেখে সমস্ত সবজিগুলো দু মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম কেটে রাখা পুঁই মিটুলিগুলো। এবার পুঁই মিটুলি দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটিকে প্রথমে হাইতে রেখে একটু রান্না করে নেব।
পুঁই মেটুলি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখনও কিন্তু আমরা সবজিতে লবণ দিইনি। এবার এতে দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ দেওয়ার পর দেখবেন সবজিগুলো থেকে জল বেরোতে শুরু করবে। তখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন কড়াইয়ের নিচে যাতে লেগে না যায় তাই আরেকবার একটু ভালো করে নেড়ে দিলাম। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়েই এসছে। দেখুন আলু, কুমড়ো সবই ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর একটু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে, তাই একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এই গ্যাসের ফ্লেমটিকে আবারও মিডিয়ামে রেখে এটাকে আমরা ঢেকে রান্না হতে দেবো। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে আরও তিন মিনিটের মতো আমরা এটাকে রান্না করে নিয়েছি। এখন দেখুন সবজি থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। এখন এতে দিয়ে দেবো এক চামচ সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষেটা এক সামান্য একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে যেই পাত্রের মধ্যে সর্ষে বাটাটা রেখেছিলাম তাতে কিছুটা লেগেছিল, সেই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার ভালো করে প্রথমে এটাকে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটিকে লো আর মিডিয়ামের মাঝখানে রেখে এখন এতে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে এক চামচ চিনি দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঠিক নামানোর আগে এক চামচ কাঁচা সর্ষের তেল দিলেই আমাদের তৈরি হয়ে গেল পুঁই মেটুলির চচ্চড়ি। কাঁচা সর্ষের তেল দেওয়ার পর হালকাতে একটু নেড়ে দেবো। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। শীতের দুপুরবেলায় গরম ভাতের সাথে যদি এইরকম একটি চচ্চড়ি থাকে, মাছ মাংস ফেলে সবাই এই চচ্চড়িটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নেবে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।